ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, খুবই আনকমন ডিজাইন, এগুলো সব আমাদের আপডেট ডিজাইন। মাত্র 480 টাকা পিস। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 480। এগুলো থেকে আপনাদের যেগুলো পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে অর্ডার দিয়ে দিবেন। মিনিমাম 2000 টাকার প্রোডাক্ট নিতে হবে আমাদের শোরুম থেকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, দেখেন ডিজাইনের শেষ নেই। এই প্রিন্টটা দেখেন খুবই চমৎকার কিন্তু একটা প্রিন্ট, মাত্র 480 টাকা পিস। প্রত্যেকটা ডিজাইন কালার সব আনকমন, সব এগুলো নতুন নতুন ডিজাইন, মাত্র 480। 100% কটন সুতি, কারিজমা লোন, মাত্র 480। ডিজাইনের শেষ নেই। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কি আসছে, আমরা দিয়ে দিচ্ছি পানির দামে মাত্র 480 টাকা পিস। কারিজমা থ্রি পিসগুলো আপনারা পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র 480। দোপাট্টাগুলো দেখেন পাকা 5 হাত প্লাস, দেখেন বিশাল বড়, 100% রং গ্যারান্টি, সেলোয়ার হবে সম্পূর্ণ 2.5 গজ। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা পিস। দেখেন ডিজাইনগুলো দেখেন, ফাটাফাটি কালেকশন দেখেন, অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনের শেষ নেই। হিউজ পরিমাণে কিন্তু আপনারা আমাদের শোরুম থেকে ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন কালার সব আনকমন, মাত্র 480 টাকা পিস।